Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর ঠাকুরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমার ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। তোমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে? আমার ব্রেকফাস্ট তৈরি করতে কিন্তু আমার খুব বেশি সময় লাগে না, আর খুব অল্প সময়ের মধ্যে চট জলদি কিন্তু হয়েও যায়। তো কোনো রুটি বেলারও ঝামেলা নেই, তরকারিও বানাতে হয় না।
ঘরে না থাকলে যা অবস্থা হয়, ঘর দোরের খুব বাজে পরিস্থিতি হয়েছিল। বিছানার চাদর ফাদর সব তুলে ফেলেছি। আর এই দেখো এগুলো সব ঝাড়পোছ করলাম। তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, কারণ ওই করতে গেলে আমার কাজে অনেক দেরি হয়ে যাবে। তো দেখো সব জায়গাগুলোকে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর ফাইনালি ঘর মোছা হয়ে গেলে চাদর পাতবো।
তো এটা হচ্ছে দেওঘর থেকে ফেরার পরের ভিডিও আর কি। তো আমি বেশ কিছুদিন ভিডিও পোস্ট করা হয়নি, সেই জন্য এই ভিডিওগুলো একটু দেরি করেই পোস্ট করছি। তো যাই হোক, আজকে সানডে, তোমাদের দাদা ভাই বাজারও নিয়ে এসছে অনেক রকমের মাছ মাংস সব এনেছে। তো আজকে রান্না হবে চিকেন, আর মাছ ফাছগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে এদিকে রেখে দেবো। তো আজকে কিন্তু মেয়ে আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে। মেয়ে পেঁয়াজ কেটে দিয়েছে, তারপর মোটামুটি আরও অনেক কিছুই ও হেল্প করেছে। এখন তো ফ্রি আছে, তো সেই জন্য একটু একটু হেল্প করে। তো যাই হোক, এদিকে ছোটো মাছ এনেছে। ছোটো মাছ তোমাদের দাদা ভাইয়ের খুবই পছন্দের। আর এই মাছটাও রেখে দেবো, এটা রুই কাতলা কিছু একটা হবে। আর ছোটো মাছটা একটু ভাজা খেতে চেয়েছে তোমাদের দাদা ভাই, তো একদিন একটু ভাজা করব। তো যাই হোক, রান্না বান্না কাজকর্ম প্রচুর বাকি। তো চলো চিকেনটা আগে বসিয়ে দেবো। তো কড়াইতে দেখো তেল দিয়ে দিচ্ছি। তেলের এই কন্টেনারগুলো নিয়েছি, খুব ভালো জানো তো, এটা খুব সুন্দর হয়েছে। এক লিটার তেল পুরো একদম এটে যায়। আর এর আগে যে বোতলগুলো আমি ইউজ করতাম সেইগুলোতে না হতো না, খুব অসুবিধা হয়ে যেত, দুটো তিনটে বোতলে রাখতে হতো।
তো এদিকে দেখো তরমুজ কাটা হয়েছিল, মেয়েকে বলেছিলাম তরমুজ কাটতে, যে তরমুজ কাট সবাই মিলে খাওয়া হবে। তো তোমাদের দাদা ভাই খাচ্ছিল, খেয়েও এবার মার্কেটে বেরিয়ে যাবে। আর আমার চিকেন কিন্তু কষানো চলছে। তো দেখো চিকেনটা আমার হয়ে গেছে, খুব রিচ করিনি, তোমাদের দাদা ভাই তো পছন্দ করে না তোমরা জানো, আর মেয়ে কিন্তু একটু চায় যে একটু রিচ করে করি। তো যাই হোক মোটামুটি করে করেছি। আর এবার একটু করে নেবো দেখো মাছ ভাজা। এদিকে দেখো আমি স্নান দান করেছি, স্নান করে এবার পুজো দিতে চলে এসেছি। পুজোটা হয়ে গেলে তারপর কিন্তু খাওয়া দাওয়া করব। তো যাই হোক মেয়ের স্নান হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে, আর পুজো দিয়ে এবার খাওয়া দাওয়া করব। তো সানডে একটু কিন্তু বেলাও হয়ে গেছে। তো যাই হোক অনেকদিন ছিলাম না, আসন টাসনগুলোও খুব ভালো করে মুছে পরিষ্কার করেছি। বাড়িতে না থাকলে যা হয় আর কি, তো সেই সব করতেও অনেকটাই সময় লেগে গেছে। আর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো করলে কিন্তু মনটাও অনেক শান্ত লাগে বলো। তো যাই হোক দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এবার চলে এসেছি আমি বড়াগুলো ভাজতে। তো যাই হোক বড়া ভেজে এবার খাওয়া দাওয়ার দিকে যাব। এখন তো সব সবজি সারা বছর পাওয়া যায়, যেরকম ধনে পাতা কিন্তু সারা বছরই পাওয়া যায়, আগে কিন্তু আমরা শীতের দিনেই পেতাম। তো যাই হোক ধনে পাতা ছিল, তো ভাবলাম যে একটু বেসন দিয়ে সব কিছু দিয়ে একটু কড়কড়ে, একটু চালের গুঁড়োও দিয়েছি, চালের গুঁড়ো একটু কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খুব কড়কড়ে হয় বড়াগুলো। তো কালো জিরে দিয়েছি একটু ভালো লাগে, আর একটু গোলমরিচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদের গুঁড়ো, এগুলো দিয়ে একটু মেখে নিয়েছি। আর একটু দিয়েছি খাবার সোডা আর বেকিং পাউডার। খুব সুন্দর কিন্তু ক্রাঞ্চি হয় বড়াগুলো। আর বড়া যদি একটু ক্রাঞ্চি ভাব না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো একে একে ভেজে নেবো। আর গরম গরম বড়াই কিন্তু ভালো লাগে, তো সেই জন্য আমি সব রেডি করে রেখেছিলাম যে স্নান করে পুজো করে এসে বড়া ভেজে তারপর খাওয়া দাওয়ার দিকে যাবো আর কি। তো দেখো বড়া হয়ে গেছে, আর খুব কড়কড়ে হয়েছে জানো তো।
তো যাই হোক, এবার কটা পাঁপড় ছিল, সাবুর পাঁপড়। তো মেয়ে বলছে যে মা একটু সাবুর পাঁপড়গুলো ভাজো। আসলে সাবুর পাঁপড়গুলো না ভাজাই হচ্ছে না। তো যাই হোক, কটা পাঁপড়ও একটু ভেজে নিলাম।
লাল লাল চিকেন রেডি।
লাল লাল নাই,
আচ্ছা লাল লালই হয়েছে।
তো এটা হচ্ছে তার পরের দিন, সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো মেয়ে দেখো চিকেন মোমো বানাবে, তো আগে থেকে কিছুটা প্রিপারেশনও করে রেখেছিল। তো চিকেনটাকে গ্রেট করে নিচ্ছে এভাবে, মিক্সিতেও করে অনেকে, কিন্তু এভাবে করলেও ভালো হয়। আর পেঁয়াজগুলোকে ও খুব সরু সরু করে ওই মেশিনের সাহায্যে কিন্তু গ্রেট করে নিয়েছে। আর দিয়ে দিচ্ছে এর মধ্যে লেবুর রস, গোলমরিচ, বিট লবণ, এগুলো দিয়েই। তো এইগুলোর ওর ন্যাক আছে। সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো দিন চিকেন মোমো করি মোমো করিনি, এর আগেও ওই বানিয়েছিল, তখন অনেকটাই ছোট ছিল। কুকারে হবে আমাদের কিন্তু মোমো বানানোর যে মেকার সেটা নেই, তো রাইস কুকারেও মোমো ভালো হয়। আর আমরা ব্রেকফাস্টে আজকে কিন্তু মোমো খাচ্ছি। আর এত সুন্দর হয়েছিল মোমোগুলো, মনে হচ্ছিলো যে দোকান থেকে কেনা একদম। মানে ও অনেক দিন আগে করেছিল, আর এতদিন বাদে যে করছে, খুব সুন্দর হয়েছিল। অ্যাকচুয়ালি ও দেখে নিয়েছে ইউটিউবে, তো আজকাল বাচ্চারা তো ধরো দেখে নেয় আর কি, তো সেইভাবেই। তো আমি কিন্তু সাহস পাচ্ছিলাম না, আমি বলেইছিলাম যে আমি কিন্তু পারবো না, আমি কোনোদিন মোমো বানাইনি। হ্যাঁ, তো যাই হোক, দেখো কতটা সুন্দর হয়েছে মোমোগুলো। তো ও ওর মতো করে শেপ দিয়েছে, তাই আমি বললাম গোল মতো কর, ওর কাছে যেটা ভালো লেগেছে বা সহজ লেগেছে ও সেইভাবেই বানিয়েছে। আর দেখতেও দেখো।
তো দেখো মোমো রেডি, আমার মেয়ের হাতের মোমো। আমি কিন্তু কোনোদিন মোমো বানাইনি, ও ফার্স্ট টাইম বানিয়েছে। সেকেন্ড টাইম, আগে বানিয়েছিলি না একদিন, অনেক বছর আগে। তো দেখো কেমন হয়েছে তোমরা জানিও। আর দেখতে ভালো হয়েছে, আর খেতে তো ভালো হবেই। খুব সুন্দর বানিয়েছে দেখো, খুব সুন্দর, ভেতরটা জুসি।
অসাধারণ বানিয়েছে।
গরম খুব। চলো আমি খেয়ে নিই।
তো দেখো এদিকে গোছ গাছ চলছে, তোমাদের তো বলিই নি। আর দেখো গোছ গাছ কিছুটা করে চলে এসেছি সোজা পার্লারে একটু স্পা করতে। তো কোথায় বেড়াতে যাব বন্ধুরা এটা জানতে হলে কিন্তু ভিডিওগুলো দেখতে হবে। তো আগামী ভিডিওগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ কিন্তু মিস করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার চুলগুলো কেমন লাগছে বলো তো, অনেক দিন বাদে কিন্তু হেয়ার স্পা করলাম।
কমপ্লিট। চলো এবার যাবো। আর অর্পিতাকে তো চেনোই তোমরা, অর্পিতার পার্লারে এসেছিলাম।
অনেক দিন বাদে হেয়ার স্পা করলাম, আসলে মানে ব্যস্ততার জন্য কিন্তু হয়ে উঠছিল না। তো চলো এবার বাড়ির দিকে যাব। আর কেমন লাগছে আমার চুলটা স্পা করার পর অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।